আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। এই শীতেই কিনে নিয়ে আসলাম ইলেকট্রিক চুলা। আর এখন তো অনেক শীত পড়েছে আর গ্যাসেরও অনেকটা সংকট পড়ে গেছে, গ্যাস তো পাওয়াই যাচ্ছে না। আর এখন তো এই ইলেকট্রিক চুলা ছাড়া আর কোনো উপায় নেই। সিলিন্ডার তো পাওয়া গেলেও সিলিন্ডারের অনেক দাম হয়ে গেছে। আর হ্যাঁ, আমার তো রাইস কুকার আছে, তারপরেও এই তো ইলেকট্রিক একটা চুলা আনলাম। আর এই চুলাটা খুবই ভালো, এটায় রান্নাও হয় ভালো তাড়াতাড়ি, বিদ্যুৎও অনেক কম ওঠে। আর এই তো চুলায় এখন রান্না করব। আজকে হলো রান্না করব চিকেন। আর এখানে এই যে প্রথমে এই চিকেনগুলো ভেজে দেব। প্রথম তেলটা গরম করে নিয়েছিলাম। আজকে প্রথমেই রান্না করতেছি। আর এই তো প্রথম তেলটা গরম হওয়ার পরে এই চিকেনগুলো সব দিয়ে দিয়েছি। চিকেনটা একটু ভেজে নেব। আর এখানে দিয়ে দিয়েছিলাম কয়েকটা আলু, চিকেন আর আলু ভেজে নিয়েছি। আর তারপর যে কয়েকটা গাজর দিয়ে দেব। গাজর দিয়ে কখনো রান্না করে নেই, এই প্রথমবার হ্যাঁ দেব, ফার্স্ট টাইম আর কি গাজর দিয়ে খাবো, দেখি কীরকম লাগে। আর এখানে এই যে পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি, আর হচ্ছে কিছু দেব পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দেব কিছু। দিয়ে দেব দুই চামচ হলুদের গুঁড়া, আর হচ্ছে দুই তিন চামচ হচ্ছে মরিচের গুঁড়া, আর এক চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দেব। দিয়ে দেব কয়েকটা গরম মশলা, আর হচ্ছে দুই চামচ আদা রসুন বাটা। দিয়ে দিয়েছি দুইটা টমেটো কেটে। আর মাংসতে একটু টমেটো কেটে দিলে খেতেও ভালো লাগে। এই সব মশলা দিয়ে আমি এখন ভালো করে কষিয়ে নেব মশলাটা।
মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে কিছুক্ষণ আমি ঢাকনা দিয়ে ঢেকে তারপরে একটু রান্না করব মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। এমনি তো ভেজে নিয়েছি, অতটা কাঁচা নেই, একবারে সিদ্ধ হওয়ার জন্য ঢেকে দেব। আর এই তো ঢাকার পরে সিদ্ধ হয়ে গেছে মাংসগুলো, ভালো করে কষানো হয়ে গেছে। আর এরপরে যে কয়েকটা দিয়ে দিয়েছিলাম আস্ত রসুন আর আস্ত কাঁচামরিচ, এগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর দিয়ে দেবো সামান্য আর এখন অল্প কিছু পানি দিয়ে রান্না করে নেব। আর আমি তরকারিটা অত একটা ভিজা ভিজা করবো না, হালকা শুকনা শুকনা রাখবো। তরকারিতে অত একটা ঝোল রাখি নেই, একবারে মাখা মাখা করে তরকারিটা রান্না করেছি। আর এইভাবে রান্না করলে আমার হাজব্যান্ডও অনেক পছন্দ করে। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।